টোনাটুনি হইলে করা যায়।
বাবা এখানে থাকো, এখানে থাকো, পড়বে, পড়বে। তরকারির কলাই পাইকে গেছে, কাঁচকলা, কাঁচকলা পাকছে।
আয় হ্যাঁ, কত বড় বড় কলা।
দুলাভাই আমার একটা সানগ্লাস দিবেন।
খালাতো ভাই বুনছে ফুলের গাছ। কলা নেন, ছিঁড়েন।
আরে এমনি করে খোলা যায়।
না চুলকানি, আমার অনেক চুলকায়। আমি তো শুনি নাই, লেগে কইলাম।
ডালে ডালে লেবু আমাদের খালাদের গাছে অনেক লেবু ধরছে।
নিয়ে যাবো কয়টা।
লেবু ছিঁড়তে আসলাম, দেখেন কত বড় বড় লেবু আমার ভাইয়ের বউ ছিঁড়তেছে। চারটা ছিঁড়লাম, আরও আছে, অনেক লেবু আছে, গাছ ভরা লেবু মাশাল্লাহ। তো সুন্দর আকাশ, কোকিল পাখির ডাক, সব মিলিয়ে অসাধারণ। আমার ভাইয়ের বউ খালার বাড়ির গাছে লেবু সব শেষ কইরা দিতেছে বাইরা, বেশি করে পারম। ইয়ামি মিয়াসিন সবাই গোসল করতে নামতেছে পানিতে।
এদিক দেয়, দাঁড়াও।
দেখেন পদ্মা সেতু দেখা যায়, এটা পদ্মা সেতু।
কিচ্ছু কর ওদিকে দাও। আচ্ছা ওদিক যা। আমি দেখ, ও তুমি তো লম।
দেখেন মাশাল্লাহ কত সুন্দর দৃশ্য। কতটুক নৌকায় দেখেন ইঞ্জিন লাগাইছে, ছোট্ট একটা নৌকার ভিতরে ইঞ্জিন লাগাইছে। এত আম ধরছে গাছে, দেখা যাইতেছে কিনা বুঝতেছি না। মাশাল্লাহ, ঢেউ ঢেউ, অনেক ঢেউ। ওই ট্রলারটা গেল, তাই চর পড়ে গেছে। হ্যাঁ, ওই চরের ওই পারে যাই আমরা আগে গোসল করে আস্তে আস্তে কাপড় শুকাই যেত, আর এখন কত কাছে নদী এসে গেছে। আর নাতি দুইজনে সাঁতার কাটে, দেখেন কি মজা করতেছে দুইজনে, নানা নাতনি, নাতি আর নানি ঘুমায় গেছে পানিতে, আর নানি আর নাতি সেই পাল্লা পাল্লি সাঁতার কাটতেছে।
চলে আসতেছে ওই চরের ওই পারের ভিউ দেখেন কত সুন্দর, পদ্মা সেতুও দেখা যায়।
পরে আবার কইবা কি খিদা লাগছে, আমি
মুরগির মাংস,
এই বাবু কোথায় গেল?
জানি না।
দেশি মুরগি, দেশি মুরগি,
আসো ভাত খাবো, আসো তাড়াতাড়ি।
তাহলে তোর মারে আর এই সরি আমার মারে আর খালার সিদ্ধ।
খোলা সুন্দর হয় নাই।
দেশি আলু
বিকালবেলা আম ভর্তা বানায় থুয়ে দিও।
হয় এই যে মানুষ
খলসা মাছ, রুই
যে
দেশি আলু।
মাছ পটল দিয়ে পোলাও,
ইয়ামিন,
বাটটা বাইরে দাও, ওই বলটায়
ওই পাট শাকে চামচ
কাসন্ত আছে, বোম্বাই মরিচ আছে, পাট শাক আছে,
এই দাও,
বাইরে তোমার খালার মারে এটা দিয়ে দাও, পানি দিয়ে হালা।
খলসা মাছ ভাজা।
লেবু দাও।
ওই যে গেছে গা, গেছে গা, দাঁড়াও।
এই ইয়ামিন, আয়।
দেখেন ব্যাগ লইয়া বইয়া রইছে। দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়াও। পাখির সুর শুনেন, কোকিল পাখির। নাচেন।